আজকে বিকেলে মাংস পিঠা বানাবো, তো আমাকে সকালে বইলা গেছে, কারণ নইলে বিকালে সময় থাকে না, খাওয়া দাওয়া করে ঘুমাইলে আর সময় থাকে না পরে, এই জন্য যাতে অর্ধেক কাজ এখন আমি করে রাখি। তো আমি এখানে একটা মুরগি সিদ্ধ করে নিয়েছি, মশলা দিয়ে সুন্দর মতো সিদ্ধ করে নিয়েছি। এখন এটাকে আমি হাড়ের থেকে মাংসগুলো ছাড়াই নিব। আমাদের দেশে যেভাবে মাংস পিঠা বানায় না, তো ওইভাবেই বানাবো। তো মাংসগুলা হাড়ের থেকে ছাড়াইয়া ঝুড়ি ঝুড়ি করে নিব, তারপরে হচ্ছে ইয়া করব, এই যে মশলা আদা রসুন এগুলো সব বাইর করে নিছি। তো এখানে আমি ই করব, আর এই যে পেঁয়াজ কাইটা নিছি, পরে ভুনা করব। আর এই যে মুরগি যে সিদ্ধ করছে ওই পানি, এই পানি দিয়া ভুনা করব। তো এখন মানে ভুনা করে রাইখা দিব, বিকালবেলা রান্না করব, পিঠা বানাবো তখন বিকালবেলা করব। এই জন্য এখন সব কিছু রেডি করে রেখে দিতেছি। আল্লাহ, সেই কখন আসছি, সাড়ে নয়টার সময় রান্নাঘরে আসছি, এখনো রান্না শেষ হয় নাই। আজকে অনেক কিছু রান্না করতেছি, দাঁড়ান আপনাদের সাথে শেয়ার করতেছি। তো আজকে বিকেলের জন্য যেটা রান্না করতেছি এখন রান্না করে রেখে দিব, তাহলে বিকেলে অনেক বেশি চাপ পড়ে যাবে। প্রথমে পেঁয়াজ দিয়ে দিলাম, আর মাংসগুলো এখনো ছুটাই নাই, কারণ সালাদ মালাদ কাটলাম, ভাবলাম যে সালাদ কাটার সময় আগে মাংসগুলো ধরলে হাত নষ্ট হয়ে যাবো, এই জন্য আগে সালাদগুলো কাইটা আলাদা রাখলাম। এখন এই যে মশলাটা কষাইতে দিয়া পরে মাংসগুলো বাইছা নিব। আদা রসুন বাটা দিয়ে দিতেছি, আদা রসুন শেষ হয়ে গেছে, কালকে আবার ব্লেন্ডার করতে হইব।
No.
Tomato Riya বের করে নিলাম একটা। আমি এই যে টমেটো এটা তেলের মধ্যে ভাইজা নিই, এতে করে ইয়ে হয়, ভালো হয়।
আজকে আমি থ্রি পিস পরছি, থ্রি পিস কামিজ পরছি, বাংলাদেশি জামা পরছি। অনেকগুলো আনছিলাম, সব ফালাই দিছি, তো এই একটা রাখছি। তো এই জন্য আজকে ভাবলাম যে আজকে কামিজ পরি। এবার বাংলাদেশে গেলে বস্তা ভরে কাপড় চোপড় নিয়ে আমু, বুঝছেন? এই দেশের কাপড় চোপড় আর কিনতাম না। এই টাকা টাকার পুরাই, কিন্তু কাপড় চোপড় মনে করেন যে ভালো কিনতে পারি না। এই দেশে কাপড় চোপড় আর কিনতাম না, খালি বাংলাদেশে যাই হলে বস্তা ভরে কাপড় চোপড় লই আমু। আমি আবার অনেক কাপড় চোপড়ে পাগল, বুঝছেন? আমার আবার এক কাপড় চোপড় বেশি দিন পরতে ভাল লাগে না, কিন্তু এখানে পরি কি করবো। এই যে আমার রাঁধুনি, আমার রাঁধুনি লাড়া দেয় তরকারি। এটা কষাইতে থাকতি। ফয়সাল শিলিমেন না, খালিমেন না। আসল জিনিসই দেই নাই, লবণ দেই নাই, লবণ দিতে ভুলে গেছি। লবণ কম দেই, কারণ লবণ মোটা লবণ বেশি দিলে দেখা যাচ্ছে বেশি হয়। মশলাগুলা কষাই ঢাইকা দেই। আর এখন এই যে মুরগির মাংসগুলা ইয়া করে নিব, হাড্ডি থেকে ছাড়াই নিব। এই দেখেন মাংস, এই যে একবারে ঝুড়া করে নিছি, ঝুড়া করে নিছি একবারে। এখন মশলার ভিতরে দিয়া দিই। এই সকাল থেকে সাড়ে নয়টা থেকে রান্না করতেছে, এখন বাজে সাড়ে এগারোটা। আবার পাও দুইটা লাইগা গেছে রান্না করতে করতে। কত কিছু রান্না করলাম।
মাছ ভাজলাম, তরকারি রান্না করলাম, ভাত রান্না করলাম, আমার জন্য পোলাও রান্না করলাম, মাংস রান্না করলাম, এই আবার এখন বিকালের জন্য রান্না করতেছি, কত কিছু রান্না করছি। এই জন্য এই প্যারার জন্য আমি আমার জন্য রান্না করি না, জানেন? খালি এক্সট্রা সময় লাগবে দেখে আমার জন্য রান্না করতে, আমি এই প্যারার জন্য আমি নিজের জন্য কিছু রান্না করি না। তো আজকে ভাবলাম যে না, পোলার চাল না আজকে চার পাঁচ মাস হয়ে গেছে নিয়ে আসছি, এখনো খাইতেছি না, খায়া শেষ করি, এই জন্য রান্না করলাম। এই যে মুরগির মাংস যে সিদ্ধ করছি, এই পানিটা এখন আমি একটু দিয়া দিব। এই যে সেমিয়েতে বানাবো বিকালবেলা, সেমিয়ে দুইটা বাইর করলাম, দুইয়া রেখা দেই। মানে মোটামুটি এখন সব কাজ মনে করেন যে অর্ধেকের বেশি গুছায় রাখবো। বিকালবেলা ঘুম থেকে উঠে খালি মানে আটা মাখা মাখবো আর হচ্ছে এগুলো বানাবো আর ভাজবো, তাইলেই মনে করেন যে শেষ। ময়দাটাও এখন রেডি করে রাখবো। এখানে আমি ময়দা নিব, তারপরে নিব বেকিং পাউডার, তারপরে ইস্ট, দুধের গুঁড়া, লবণ, এগুলা দিয়ে এই যে ময়দার মধ্যে সবকিছু মিক্স করছি। এখন মিক্স করে এটা রাইখা দিব। এখানে আমি হচ্ছে ছয় কাপ ময়দা নিছি, তিন চামচ ইস্ট নিছি, তিন চামচ বেকিং পাউডার নিছি, আর চার চামচ দুধের গুঁড়া নিছি। আর লবণটা যেহেতু মোটা দাদা মোটা দানার, তো এটার সাথে মিক্স করলে মানে লবণটা আনাম আনাম থেকে যাবে, এর জন্য লবণটা আমি পানি দিয়ে ভিজায় রেখে দিছি। তো বিকালবেলা শুধু আমি পানি দিয়ে আটাটারে মথে নিব, পানি আর তেল দিয়ে, হাতে তেল মাখায় মাখায় আটাটারে মথে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিব, তারপরে হচ্ছে বানাবো। লবণ দেখি লবণ ঠিক মতো হয়েছে কিনা।
বিসমিল্লাহ। লবণ হচ্ছে, লবণ আর দিব না, লবণ দিলে আবার হচ্ছে তিতা হয়ে যাবে। এটা এভাবে রেখে দিব, কারণ জুড়াই গেলে পরে ফ্রিজে রাখবো, নাহলে বাইরে রাখা যাবে না। এই দেখেন, তো এইভাবে রান্না করে নিলাম, হয়ে গেছে, নামাই নিব এখন। মানে এই যে চুলা মোলা সব ময়লা, এগুলো পরিষ্কার করতে হবে।